আমরা শুনেছি যে এখানে নাকি আগে মানুষের গলা কাটা হতো।
জি, আগে এখানে ধরেন কিছু চুরি করলে হাত কাটতো বা নারী নির্যাতন করলে কেল্লা কাটতো এখানেই।
এখানেই মানুষজন চারপাশে দাঁড়ায় তো,
এই চারি পাঁচ দা মানুষ যারাই তো সামনে আপনার কেল্লা কাটতো এই সামনে।
কোন জায়গায় সেটা দেখা দেবেন? এখানেই মানুষের দেহ থেকে মস্তক আলাদা করা হতো,
রিয়াদের মধ্যে যত মৃত্যুদণ্ড হয় এখানে কার্যকর হয়, এই জায়গাতেই।
ঠিক এই জায়গাতেই আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন।
হ্যাঁ, এখানেই।
এনামুল হক ভাই তিনি নিজে চোখে দেখেছেন এখানে মানুষের মাথা কাটতে, অর্থাৎ মানুষের দেহ থেকে মস্তক আলাদা করতে তিনি দেখেছেন ঠিক এই জায়গায়। সত্যি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে অবশ্যই।
আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না।
এই যে আমরা আছি, আমরা এখান থেকে দুই হাজার পনেরো সাল থেকে আছি এখানে, এখানে পরিষ্কার করতে হবে।
দেখুন, এখানে কাটা হতো মাথা, আর এই যে এই জায়গাটি দেখছেন, এই দিক দিয়ে রক্ত ভেতরে চলে যেত। সৌদি আরবের আইন নিয়ম কানুন কিন্তু অনেক কঠোর, যেটা দুনিয়ার অন্য জায়গায় হয়তো এত কঠোরতা এখন পর্যন্ত নেই। এখানে যাদের মৃত্যুদণ্ড দেয়া হয় জনসমক্ষে তাদের শিরচ্ছেদ করা হয়, গলা কেটে ফেলা হয় না, মাথাটা কেটে ফেলা হয়, আলাদা করা হয়।
জি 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 আলাদা করে ফেলা।
চিন্তা করুন, এই সময়ে, এই আধুনিক সময়ে একেবারে জনসমক্ষে। আমাদের দেশে কি হয়, যখন কারো ফাঁসির রায় হয়, একটা প্রসেসের মধ্য দিয়ে একেবারে জেলখানার ভিতরে, সেটা কাউকে দেখানো হয় না। সেটাও কিন্তু অনেক কঠিন একটা বিষয়, যেটা নিয়ে মানবাধিকার কর্মীরা কথা বলছেন। হ্যাঁ, তো কিন্তু সৌদি আরবে যেটা হয় সেটা আরও মানে অন্যরকম, যে চারিদিকে মানুষ দাঁড়িয়ে থাকবে একটা নির্দিষ্ট জায়গায়, সেই আসামিকে নিয়ে আসা হবে, সব মানুষের সামনে তার দেহ থেকে মস্তক আলাদা করা হবে। আমি জানি না কারা দাঁড়িয়ে থেকে এটা দেখেন, দেখেন এটা কি দেখা সম্ভব কিনা, কিন্তু এখানে এটা তো হয় নাকি মানুষ দাঁড়িয়ে থাকে?
এটা হয়, এটা দেখে, এটা এটা চারপাশ দিয়ে মানুষ দেখে, আহ, মানুষ দেখে এটার আহ, সাজাটা দেওয়া হয়। যেমন আহ, এইটারও সিস্টেম থাক আগে ছিল, এখন আছে কিনা আমি জানি না। এটা মেরে মেরে ফেলতো, মানে ঢিল মেরে
ও, মারতে যতক্ষণ না মরে যাবে ততক্ষণ মারতেই থাকবে।
তখন মারতে থাকবে।
এত কথা বলছি এ কারণেই যে আমরা যাচ্ছি সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরের সেই জায়গাটিতে যেখানে এখনও মানুষের শিরোচ্ছেদ করা হয় জনসমক্ষে। এই যে আজিম ভাই আমার সঙ্গে রয়েছেন, আজিম ভাই আমাকে নিয়ে যাচ্ছেন। আপনি গেছেন এর আগে?
না, আমি ফার্স্ট আপনার সাথেই যাচ্ছি।
তাই?
জি।
ও আচ্ছা, তাকে আমি ভাবছি আপনি আগেও গেছেন। তো উনি
না, মানে মেন কথা হলো আমার সাথে আপনার, আপনি যেমন, আমি যেমন মনে করেন ভ্রমণ প্রেমিক, আমার সাথে কেউ নাই ভ্রমণ প্রেমিক, যে কারোর সাথে বাইরে হবো বা এভাবে কথা বলবো ভ্রমণ নিয়ে, ভ্রমণ নিয়ে কথা বলার জন্য এগুলো আলাদা মানুষ লাগে, যার সাথে সাথে ভ্রমণ করা যায় না।
হুম,
তো এই কারণেই আমি আজকে আপনার সাথে মানে।
যাক, তাহলে আমারও খুব ভালো লাগছে যে উনি আমাকে নিয়ে যাচ্ছেন। আর ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে, জার্নি উইথ আজিম।
আপনারা সময় পেলে দেখবেন। আর রিয়াদে এসে তার সাথে দেখা হয়েছে, হওয়ার কারণে কিন্তু আমি এই নানান সুবিধাগুলো পাচ্ছি। আমি নিশ্চয়ই খুঁজে পেতাম না কোথায় যাব, হ্যাঁ আমার মাথায় আসেনি। উনিই বলছেন ভাই এরকম জায়গায় যাবেন নাকি? আমি ভাই চলেন এখনই যাই। তো আমরা রওনা দিয়েছি, চলুন যে স্বচক্ষে দেখে আসি কোথায় শিরোচ্ছেদ করা হয়।
এটার নাম হলো লুলু মার্কেট।
এই যেটাই
এটা বাতা লুলু মার্কেট। এটা এটা আমাদের বাঙালিরা অনেক বেশি এখানে, মানে এখানে বেশি আসে মার্কেট করার জন্য আমাদের বাঙালিরা কেনাকাটার জন্য।
হ্যাঁ, কেনাকাটা করার জন্য কি কি পাওয়া যায়?
এখানে সব ধরনের একটা সুপার শপ, সুপার মার্কেটে যা যা পাওয়া, জামা কাপড় থেকে ধরে মাংস, মাছ, মুরগি, সবজি, এভরিথিং, জুয়েলারি থেকে ফোন, ইলেকট্রিক যত কিছু আছে, বাচ্চাদের খেলনা থেকে সব কিছু এখানে পাওয়া যায় এই মার্কেটে।
জুয়েলারি, এই যে সেই লুলু মার্কেট। আমি এর আগে যখন এসেছিলাম এই বাতা এলাকাতেই ছিলাম, তবে লুলু মার্কেটে আসা হয়নি। বাতা এলাকায় অনেক মার্কেট রয়েছে। আমি যে হোটেলে ছিলাম হোটেলের আশপাশ দিয়েই বেশ কিছু মার্কেট ছিল, সেখানেই কেনাকাটা করতে পেরেছি।
আমরা চলে এসেছি ওই জায়গাটা। এটা হলো মার্কেট, ওই এই সাইডটা হলো মার্কেট, আর ওই সাইডটা হলো মসজিদের, মসজিদের অংশ হলো ওই সাইডটা।
আর ইয়া কথা ইয়া কাটে, শিরোচ্ছেদ করে কোথায়?
ছিল ছিল এটার ভিতরেই আমি নিয়ে যাচ্ছি।
এই ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এই জায়গাটা হচ্ছে আল মাসমাক প্যালেস মিউজিয়াম রয়েছে, এই যে এটাই পাশেই, রাস্তার উপরেই। এখানেই নাকি সেই শিরোচ্ছেদের জায়গাটি। বন্ধুরা গাড়ি পার্ক করে রেখে আমরা যাচ্ছি সেদিকে, যদিও আজিম ভাইও আগে কখনো আসেনি, তাই আমাদের একটু এক্স্যাক্ট জায়গাটা খুঁজে নিতে হবে। এখন এসে একটু কনফিউশনে পড়ে গেছে যে আসলে দেখতে পাবো কি না। উনি আবার গুগলে দেখতেছে যে টেম্পোরারি ক্লোজড।
এখানে লেখা থাকার কথা। উনি বললো এটা সামনেই, আপনার একটু হাঁটে গেলে পাঁচ দশ পাঁচ মিনিট হাঁটলে সামনে পেয়ে যাবো আমরা, যার যেটার উদ্দেশ্যে আমরা যেটা দেখার উদ্দেশ্যে আসছি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এখানে এক দেশি ভাইয়ের সাথে কথা বললেন আজিম ভাই, তো তিনি বললেন এই সোজা হাঁটতে পাঁচ মিনিট।
সালাম আলাইকুম। দেশি ভাইনি আপনারা? যে এখানে সাজা দেওয়ার এইটা কোন দিকে, কোন দিক দিয়ে যায় যেখানে গলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সামনে।
কোথায় ভাই আপনার দেশে বাড়ি কোন যায়? বরিশাল? ও ঠিক আছে ভাই, এই দিক দিয়ে যাইতে বললো,
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে।
বলে কল্লাঘাটে।
এখানে প্রত্যেক বছর মানে আপনার বাইরের থেকে অনেক মানুষ আসে এটা দেখার জন্য। এমনকি দেখেন এখনো আছে সামনের দিকে ওরা।
হ্যাঁ, এরা কি ওই জায়গা দেখতেই আসে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই জায়গাটা মানে এই ফ্ল্যাগ অনেক বড় ফ্ল্যাগ এটা।
হ্যাঁ, অনেক বড় একটি সৌদি আরবের ফ্ল্যাগ উঠছে দেখুন। আর এখানে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে এটা দেখার জন্যই নাকি অনেক বিদেশিরা আসেন। দেখুন অনেকে বসে এখানে খাচ্ছেন, অধিকাংশই বিভিন্ন দেশের, ইউরোপিয়ান, আমেরিকান এরকম। এখানে রেস্টুরেন্ট রয়েছে, বসে তারা খাচ্ছেন। সামনে বিশাল একটি চত্বর। ও মাই গড, এখানে দেখুন অ্যারাবিয়ানদের ট্রেডিশনাল বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, আর পাশে আরেকজন অ্যারাবিয়ান নৃত্য করছেন। এরকম একটি ভাস্কর্যের মতো তৈরি করে রাখা হয়েছে। সৌদি আরবের মানুষের ভাস্কর্য কিন্তু দেখতে পাওয়া খুব কঠিন ব্যাপার, এসব দেখা যায় না।
সালাম আলাইকুম।
তারপরে এখানে দেখলাম, দেখে খুব ভালো লাগলো আর কি।
देशी पाकिस्तानी नेपाली है। इधर वो जो गला काटता है ना वो किधर है?
এই
ये इधर ही कटता है। हाँ, ये मार्ट में किधर मिडल में रखते हैं? नहीं, ये इधर ही ये मार्ट में एक जो खाली जगह देखते हैं ना, इधर ही कर रहे हैं। কয়টা বাজে এখন? তো আসরের নামাজের আজান দেয় নাই। আপনার এটা মসজিদের অংশ এবং এটা মার্কেট।
আল মাসমাক মসজিদ,
হ্যাঁ, আল আল মাসমাক মিউজিয়াম এটা, কিন্তু এখানে মসজিদও আছে
মসজিদও আছে। এই যে বিরাট মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠের যে কেন্দ্রস্থল ওই যে এখানে ঠিক মাঝখানে, এখানেই শিরচ্ছেদ করা হতো বলছে।
মাঝখানে।
এই কারণে বিগত কয়েক বছর ধরে আর সেটি প্রকাশ্যে নাকি করা হচ্ছে না। এখানে আসার পরে জানতে পারলাম যেটা একেবারে প্রকাশ্যে করা হতো বহু বছর ধরে, সেটা এখন আর করা হচ্ছে না। এখন গোপন কোনো জায়গায় শিরচ্ছেদ করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত। কিন্তু কিছুদিন কয়েক বছর আগেও ঠিক এই জায়গাতে, যে মাঝখানের এই জায়গাতেই যাকে আসামি করা হতো বা যিনি আসামি, এখানে খুনের আসামি হতে পারেন, যিনি জেনা করেন সেই রকম। আচ্ছা আজিম ভাই, কি কি বিষয় ইয়ে করে, যা কোন কোন অপরাধ করলে তারা এই গলা কেটে ফেলে সৌদি আরবে?
ফার্স্ট জিনা, তারপর হলো মার্ডার কেস।
হুম,
মূলত এই দুইটা মূলত এটার জন্যই বেশি আপনার শিরচ্ছেদ করে।
তো বেশি
মার্ডার কারোর যদি মেরে, হ্যাঁ হ্যাঁ এখানে এই মাঝখানে চারপাশ দিয়ে আপনার মানুষ থাকবে, মাঝখানে এটা সবার মাঝখানে সামনেই করবে, মানে সবার সামনেই।
তাহলে কি এটাই তো মাঝখানে, এখানে কি হতো নাকি তাহলে কি করে এটা?
এটা আপনার এমনি মুখ বন্ধ রাখবে, এখানে বসাবে, বসায় গেঁডিটা এইভাবে রেখে এক কোবে তার কল্লা ফেলে দিত, বুঝছেন?
আচ্ছা, এই মানে আমরা, আপনি তো জানতেন যে এখনো করে, কিন্তু এখন এসে জানছে
করে। কিন্তু আমি এখন এসে জানার পর জানলাম যে এটা এখন এখানে করে না, এটা এখন প্রাইভেট একটা পার্সোনাল প্লেস আছে, ওখানেই করে, মানে মানুষ দেখায় না এখন আর, আগের গোপন জায়গায় করে।
মানে গোপন জায়গায়।
মিউজিয়ামটা বন্ধ থাকার কারণে আমরা না হলে দেখতে পারতাম ছুরি আগে যেগুলো ইউজ হয়েছে, ওইটা মিউজিয়ামটা এখন বন্ধ থাকার কারণে ওগুলো দেখতে পাচ্ছি না, না কিন্তু
ও মানে যেসব ছুরি দিয়ে শিরচ্ছেদ করা হতো সেগুলো আবার রেখে দেয়,
হ্যাঁ রেখে দেয়, ওটা মিউজিয়ামের মধ্যে আছে, কিন্তু মিউজিয়াম এখন আপাতত বন্ধ।
এটাই সে মিউজিয়াম।
হ্যাঁ জি, এটাই মিউজিয়ামের।
ভাই এখানে ডিউটি করেন?
জি হ্যাঁ জি
কুমিল্লা বাড়ি? দেখুন দেশি ভাই, আমরা শুনেছি যে এখানে নাকি আগে মানুষের গলা কাটা হতো,
জি। আগে এখানে ধরেন কিছু চুরি করলে হাত কাটতো বা নারী নির্যাতন করলে কেল্লা কাটতো এখানে।
এখানেই মানুষজন চারপাশে দাঁড়ায় তো,
এই চারি পাঁচ দা মানুষ যারাই তো সামনে আপনার কেল্লা কাটতো এই সামনে,
কোন জায়গায় সেটা দেখা দেবেন? একটু দেখান দেখি কাছে গিয়ে, যে ঠিক কোন জায়গায় বসাইতো, বসিয়ে একেবারে গলা কেটে ফেলতো, আর চুরি করলে হাত কেটে দিত নাকি এখানে?
এই জায়গাটায়, এখানে এখানে।
ও,
চুরি করলে আপনার হাত কেটে ফেলতো, আর যদি কিছু খারাপ কাজ করতো, নারী নির্যাতন করতো, কেল্লা হালাই দিত।
হুম বন্ধুরা, এই যে চতুষ্কোণ যে জায়গা দেখতে পাচ্ছেন, এই মাঝখানের ঠিক এই জায়গাতেই
দেখেন আড়াই মিলিয়ন ফলোয়ার আছে তার, সেম নামে ফেসবুক ইউটিউব আছে।
চাইনা দেন না ভাই আইডিটা।
শিরোচ্ছেদ করা হতো। ভাই কি বাংলাদেশি নাকি?
কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া, আপনার বগুড়ার লোক।
ভালো আছেন? আরে মা,
সালাম আলাইকুম।
তুই তো আপনি
বগুড়ার
কি অবস্থা
ওনার ইন্টারভিউ নিয়ে
বগুড়ার চল।
ভাই আপনার?
দাঁড়ান, কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, হ্যাঁ আপনার বহুত বড় ফ্যান।
এখানে কেন আসছি বলেন তো?
এখানে আপনি এই কন্টেন্ট করার জন্য আসছেন।
এখানে কি হয়, কেন আসে?
এখানে আপনার এই মসজিদের নাম মসজিদ ধীরা।
আচ্ছা,
এখানে এই যত মৃত্যুদণ্ড রিয়াদের মধ্যে যত মৃত্যুদণ্ড হয় এখানে কার্যকর হয় এই জায়গাতেই।
ঠিক এই জায়গাতেই আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন।
হ্যাঁ এখানেই।
হাই হাই, মানুষজন নাকি চারপাশ দাঁড়িয়ে থেকে দেখতো,
না এইরকম না, মানে পাশাপাশি থাকা দেখা যায় না, চারিদিকে মনে করেন যে অনেক পুলিশ থাকে মৃত্যুদণ্ডের সময়, মানুষও থাকে, তো বাইরে থাকা দেখা যায় আর কি।
মানে চার মানুষও থাকে সাদা। ও
তবে এই এরিয়ার মধ্যে মনে করেন যে হ্যাঁ এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায়।
হতো এটা। আচ্ছা, এই ঠিক এই জায়গায় এটা কতদিন আগে ইয়ে হতো?
ব্লাড যাওয়া।
এটা কতদিন,
এটা মনে করেন যে এখন এই করোনার আগের থেকে বন্ধ আর কি, করোনার আগের এই ঘটনা।
মানে কয়েক বছর
হ্যাঁ উনিশের উনিশের পর থেকে এখন আর হ্যাঁ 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 দেখছি আমরা, হ্যাঁ দেখছি আমরা, হ্যাঁ
বন্ধ রয়েছে, তা একেবারে রিসেন্ট। আপনি কখনো দেখেছেন? নিজে দেখেছেন মানুষের গলা কেটে ফেলছে, দেখছেন সেটা? এনামুল হক ভাই তিনি নিজে চোখে দেখেছেন এখানে মানুষের মাথা কাটতে, অর্থাৎ মানুষের দেহ থেকে মস্তক আলাদা করতে তিনি দেখেছেন ঠিক এই জায়গায়। সত্যি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ এই জায়গাতে অবশ্যই।
আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না।
এটা আমরা আছি, আমরা এখান থেকে দুই হাজার পনেরো সাল থেকে আছি এখানে।
আর এটা উনিশ সালে বন্ধ হয়ে গেছে, উনিশ করোনার আগে বন্ধ হয়েছে,
হ্যাঁ উনিশ সালে করোনার পর থেকে আর মনে করেন কাটে নাই।
এখানে কাটে নাই। সেটা কোথায় কাটে এখন?
হ্যাঁ এখন মনে হয় বন্ধ আর কি।
কি দেখলেন বলেন তো, এখানে যখন মাথা কাটলো আপনি কি দেখলেন দাঁড়িয়ে থেকে?
এখানে যখন নিয়ে আসি আর কি কাটার জন্যে, তখন তো আপনার সিকিউরিটি থাকে বহুত, আর হাত পিছনে বাঁধা থাকে, যেরকম নামাজে যেরকম করে বসে মাথা নিচ দিকে রাখে, হ্যাঁ হাঁটু গাড়ে মাথা সামনের দিকে হালা থাকে আর উপর থেকে মতুয়া কাটে আর কি, তরবারি।
হুম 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 এই যে হাঁটু গেড়ে বসায় দেয়, কি দিয়ে কাটে? তরবারি।
হ্যাঁ
এই তরবারি কি মিউজিয়ামে রাখছে নাকি বা কোথায় থাকে?
না এটা আপনার যেখান থেকে মৃত্যুদণ্ড হয় ওখান থেকে ওরা নিয়ে আসে।
ওরা নিয়ে আসে আবার নিয়ে যায়।
হ্যাঁ ওরা নিয়ে যায়।
যখন এটা হয় তখন কি তার মাথা ঢাকা থাকে?
হ্যাঁ মাথা কালো কাপড় দিয়ে ঢাকা থাকে।
ঢাকা থাকে।
হ্যাঁ
ইস, আপনি নিজে চোখে দেখলেন যে কেটে ফেললো, মানে মাথা আলাদা হয়ে গেল,
হ্যাঁ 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 আমরা মনে করেন যে কাটার পরে আমরা এখানে যে রক্ত থাকে এই রক্তগুলো তো আমাদের লোকেরই পরিষ্কার করতে হয়।
তাই না?
হ্যাঁ হ্যাঁ রক্ত এখান থেকে ধুয়ে এখান থেকে এই আমরা এখানে ইয়ে আছে এখানে পরিষ্কার করতে হয়।
রক্ত কি ধুয়ে এদিক দিয়ে চলে যাইতো নাকি? বন্ধুরা দেখুন, এখানে কাটা হতো মাথা, আর এই যে এই জায়গাটি দেখছেন, এই দিক দিয়ে রক্ত ভেতরে চলে যেত, এখান থেকে ড্রেনের ভেতর দিয়ে চলে যেত। আর এখানে দেখুন যে পাইপ দেওয়া রয়েছে, পানি আসে, এই পানি দিয়ে ধুয়ে দিতেন। বাংলাদেশি ভাইরা এখানে কাজ করেন। এসব যখন কারো মাথা কেটে ফেলা হয় বা কেটে ফেলা হতো, এই চারপাশে রক্ত ছড়িয়ে ছিটিয়ে থাকতো, সেগুলো কিন্তু ধুয়ে তারা এর ভিতর দিয়েই পাঠিয়ে দিতেন বা একটা জায়গাটা পরিষ্কার করেন। কিন্তু বাংলাদেশি ভাইরাই যারা রয়েছেন তারা একজন প্রত্যক্ষদর্শী। এই ভাইয়ের সাথে দেখা হলো এখানে এসে, সত্যিই ভাই আমার গা শিউরে উঠছে যে আপনি যখন দেখেছিলেন তখন আপনার অনুভূতি কী হলো? আমি তো দেখতে পারবো না,
ভাই আমরা তো আর অতটা কাছে থেকে দেখতে পাই না, আমরা দূরে থেকে দেখি।
দূর থেকে দেখছেন,
হ্যাঁ, দূরে থেকে দেখি। যখন যখন কার্যকর হয়ে যায়, ওরা যখন লাশ নিয়ে যায় তখন আর কি, হ্যাঁ আমাদের লোকেরা এখানে ক্লিন করে আর কি।
এসে খালি ইয়ে করেন। ঠিক আছে ভাই, অনেক ভালো থাকেন আপনি। হ্যাঁ,
ভাই ভাই আপনার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো, দেখা হলো। অনেক দিন থেকে আপনার ভিডিওটা দেখি, কিন্তু আপনার সঙ্গে যদি এইভাবে দেখা হয়ে যাবে এটা কখনো কল্পনা করতে পারিনি।
Thank you ভাই।
আমার বাড়িও বগুড়াতে, দুপচাঁচিয়া থানা।
ও তা পাশাপাশি আমার তো আদম দেখি।
হ্যাঁ হ্যাঁ, আলতাফনগরে আমার বাড়ি।
ও আলতাফনগরে কত গেছি আমি।
হ্যাঁ, আলতাফনগরে আমার বাড়ি, আলতাফনগর স্টেশনের কাছাকাছি।
এই ভাই শুধু আমার দেশি ভাই না, একেবারে আমার বলেন পাড়াতো ভাই।
হ্যাঁ
আদমদিঘি আর দুপচাঁচিয়া পাশাপাশি থানা, আর ওনার থানার হচ্ছে আলতাফনগর, আমাদের গ্রাম থেকে খুব কাছে। ছোটবেলায় বেশ কয়েকবার যাওয়া আসা হয়েছে সেখানে, আর সেই জায়গার মানুষ পেয়েছি, সত্যিই ভালো লাগলো।
হ্যাঁ,
ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই, দোয়া করেন, আমরা প্রবাসীদের জন্য অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই ভাই, আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে। এইভাবেই রক্ত পরিষ্কার করা হয় না?